গ্রাম বাংলার যে Grambangla 24 চ্যানেল ইউটিউব চ্যানেলের বিজ্ঞ ডাইরেক্টর জনাব সাংবাদিক এম এ আজাদ সাহেবকে অনেক মোবারকবাদ জানাচ্ছি এবং আপনারা সুন্নিয়তের কল্যাণে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আলোচনা এবং কোরআনের চর্চা যতই দেশে থাকবে ততই জঙ্গিবাদ, সন্ত্রাস, মাদক, ইয়াবা এবং খুন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের অসামাজিক কার্যক্রম থেকে কিন্তু মানুষ একটু দূরে থাকবে। আর এই উলামায়ে কেরামদের বিচরণ আছে বলেই সংসদ বলেন, মন্ত্রী বলেন, এমপি বলেন, রাষ্ট্রপতি বলেন, ওসি, ডিসি, এসপি বলেন, উলামায়ে কেরামদের হুঙ্কার আছে বলেই কিন্তু কেউ ইচ্ছে করলেই কোরআনের বিরুদ্ধে বিষোদ্গার করে কথা বলতে পারে না, ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করে কথা বলতে পারে না, রসুলের বিরুদ্ধে বিষোদ্গার করে কথা বলতে
শেষ প্রশ্ন, সেই প্রশ্নটি হচ্ছে, বর্তমানে তো সভা সমাবেশ সবকিছু ইসলামিক প্রোগ্রামগুলো বন্ধ রয়েছে। এই যে ইসলামিক প্রোগ্রামগুলো বন্ধ রয়েছে, বিভিন্ন সভা সমাবেশ বন্ধ রয়েছে, আপনারা বিভিন্নভাবে সভা সমাবেশ করতে পারছেন না, ইসলামের দাওয়াত পৌঁছাতে পারছেন না, সরকারের কাছে কোনো কিছু বলবেন এই বিষয়ে?
না। এ ব্যাপারে কথা ক্লিয়ার, এই ব্যাপারে কথা পরিষ্কার। সেটা হলো রাখে আল্লাহ মারে কে, সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ খালিকুন, আল্লাহ আমাদের স্রষ্টা, Allah is our almighty and creator, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের সর্বশক্তিমান, আল্লাহ আমাদের রিজিকদাতা। বর্তমান করোনার প্রাদুর্ভাব সেটাও কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য একটি অশনি সংকেত। সেই অশনি সংকেতের মোকাবেলা আমরা কিন্তু করছি ধৈর্যের মাধ্যমে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনার মাধ্যমে। এখন সবারই উচিত এই করোনার প্রাদুর্ভাবে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। এবং নিজে আপনি করেছেন সেই প্রশ্নের উত্তরটা আমি এভাবে দিতে পারি যে যখন বিশ্বের সকল দেশগুলো যখন স্থবির হয়ে পড়েছে, বাংলাদেশে যখন করোনা ঘরে ঘরে যখন করোনার এক মহামারী আতঙ্ক বিরাজ করছে, সেই জায়গায় কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সরকার কর্তৃক অত্যন্ত বিচক্ষণতার আলোকে কিন্তু সবকিছু লকডাউন করে দেওয়া হয়েছিল। সেই লকডাউন তখনই করে দেওয়া হয়েছিল যখন আমাদের দেশে করোনার একটি বিশাল বড় একটি হুমকি স্বরূপ ছিল করোনার প্রাদুর্ভাব। সে এখন লকডাউন কিছু কিছু অংশে খুলে দেওয়া হয়েছে, এর মানেই হলো আমাদের করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বাংলাদেশ থেকে আল্লাহ রহমতে কিছু রহমতপূর্ণভাবে আছে বলেই অনেক লকডাউন গুলো কিন্তু খুলে দেওয়া হয়েছে। লকডাউন খুলে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ব্যবসা বাণিজ্য, অফিস আদালত এবং বিভিন্ন ধরনের হাফিজিয়া মাদ্রাসা ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে। এবং ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে আপনি মাননীয় সরকারকে বলতে চাচ্ছি, আমাদের কোরআন সুন্নাহর খেদমতের যে ময়দানটা, এই ময়দানটা কিন্তু বন্ধ আছে। এই কোরআন সুন্নাহর প্রতি রাত্রে আমরা কোরআন সুন্নাহর আলোকে উলামায়ে কেরামগণ ময়দানে যেভাবে কোরআন সুন্নাহর কথাগুলো বলে, আমি সরকারকে অনুরোধ করব এই দেশ থেকে বিভিন্ন ধরনের অশালীন কার্যক্রমকে রুখে দেওয়ার জন্যই, অশালীন কার্যক্রম থেকে মুক্তির জন্য, সমাজকে সুন্দর করার জন্য মাদক, ইয়াবা, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ ইত্যাদির বিরুদ্ধে কিন্তু আমরা উলামায়ে কেরামগণ বিভিন্ন ওয়াজ মাহফিল আমাদের বক্তব্য নিয়মিত থাকে, যে চেষ্টাটা সরকার করে যাচ্ছে, প্রশাসন করে যাচ্ছে, প্রশাসন হয়তো সেই চেষ্টাটা করে থাকেন একটা সেমিনারে কয়েকশো মানুষ নিয়ে, আমরা কিন্তু সেই কথাগুলো কিন্তু আবার হাজারো মানুষের সামনে কিন্তু প্রতি রাত্রে কিন্তু লক্ষ কোটি কোটি মানুষের কাছে কিন্তু এই করব।
তাড়াতাড়ি করব মেসেজগুলো
আপনি অন্তত পক্ষে এই করোনা ভাইরাসের প্রাদুর্ভাব থেকে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনার জন্য একটি ময়দান, সেটা ওয়াজের ময়দান, সেই ময়দানটাকে আপনি ওপেন করে দিবেন। সেটা হলো আমার আপনার প্রতি, সকল ওলামা একরামদের প্রতি, আমি জানি না সকল ওলামা একরামগণ আমার সাথে একমত হবে কিনা, আমি আমার পক্ষ থেকে আমি অনুরোধ করব ওয়াজ মাহফিলের জায়গাটা যেন আমাদের সরকার যেন উন্মুক্ত করে দেন। এবং আমি আশা করব এই ওয়াজ মাহফিলটা তো হয় প্রতি গ্রামে হয়তো 6 মাসে একবার, 7 মাসে একবার, যেভাবে প্রতিদিন বাজার যেভাবে জমে, যেভাবে প্রতিদিন বাজার জমে, যেভাবে প্রতিদিন মার্কেটে মানুষ চলাফেরা করে, এভাবে কিন্তু ওয়াজ মাহফিল হয় না। ওয়াজ মাহফিল হয় একটা গ্রামে বছরে একবার একটি ওয়াজ হয়। অনেকে মনে করতে পারেন যে মনে হয় যেন প্রতি গ্রামেই প্রতিদিন ওয়াজ হয় না, এভাবে ওয়াজ হয় না। প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওয়াজ হয়, তাই বলে বিভিন্ন গ্রামে ওয়াজ হয় না। বিভিন্ন উপজেলায় ওয়াজ হলো মুষ্টিমেয় কয়েকটি ওয়াজ হয়। তো সেই জায়গাটাকে যদি খুলে দেওয়া হয় ইনশাল্লাহ আশা করি এই ওসিলা আল্লাহ পাক আমাদের কাছে আমাদের মাঝে একটি রহমত নাজিল করতে পারেন। কারণ ধর্মীয় চর্চার জায়গাটা যতই আমরা বেশি ব্যবহার করব, আল্লাহ রহমতের বাড়ি দ্বারা ততই বেশি বর্ষিত হবে। এটা আমার নিজের কোনো ধরনের স্বজনপ্রীতি, কোনো ধরনের নিজের ফ্যাসিলিটি অথবা নিজের কোনো সুবিধার জন্য বলছি না। একদম ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহ আমি বলবো, কোরআন সুন্নাহর আলোচনা এবং কোরআন সুন্নাহর চর্চা এবং আল্লাহ এবং রসুলের চর্চা যতই দেশে বেশি থাকবে ততই আল্লাহ পাকের রহমত নাজিল করবে। কারণ এই করোনা ভাইরাস আকাশ থেকে তো পড়ে না, এই করোনা ভাইরাস তো স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়েছেন। সেটা কোনো এয়ারপোর্ট দিয়ে ঢুকবে না, সেটা আল্লাহ পাক দিয়েছেন। সেই করোনার মহামারী থেকে আমাদেরকে বাঁচতে গেলে আমরা কোরআন সুন্নাহর আলোকে আমরা নিজেকে একটু সেফলি রাখতে হবে এবং এটাও কিন্তু কোরআন সুন্নাহর আলোকেই কিন্তু আমাদেরকে পথ চলতে হবে। সেই জন্য যাক, এই ব্যাপারে আমি অন্যদিকে যাচ্ছি না, সেটা উলামায়ে, আমি বিশ্বাস করি উলামা একরামগণ আমার সাথে একমত পোষণ করবেন কি না আমি জানি না, তবে আমার জায়গাটা হলো আমি বলতে চাই কোরআন, এই জন্য উলামা একরামদেরকে মাঠে প্রয়োজন আছে।
হলো আমাদের।
সেই বিষয়েও সরকারকে সুদৃষ্টি এবং সুনজর রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি। গ্রাম বাংলা ধন্যবাদ জানাচ্ছি যে Grambangla 24 চ্যানেল ইউটিউব চ্যানেলের বিজ্ঞ ডাইরেক্টর জনাব সাংবাদিক এম এ আজাদ সাহেবকে অনেক মোবারকবাদ জানাচ্ছি এবং আপনারা সুন্নিয়তের কল্যাণে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন, আপনারা বেশি বেশি Share করবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন।
Bell icon.
ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।